আমাদের চিঙ্কি কাকিমার বাড়িতে মাছ মাংস ছাড়া, আচ্ছা, চিঙ্কি কাকিমার বাড়িতে মাছ মাংস ছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? মাছ মাংস, শুধু মাছ আর মাংস। আচ্ছা, তোমরা তো সবাই জানো ঝপনা ঝপনা আপিস করে, আপিসে যায়, আপিস করে কি কাজ করে সেটা তোমরাও জানো, আমরাও জানি। সেই জন্যই হিউজ পয়সা ইনকাম করে দেখে এই এত সুন্দর বাড়িটা করেছে, প্লাস আবার বাড়িতে মাছ মাংস ছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? এগুলো কথা বাদ দিলাম, এখন আসল কথায় চলে যায়। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, এখন কথাটা হলো, আমাদের চিঙ্কি কাকিমা যে ব্লগটা ছাড়লো, ঠিক আছে, 10 মিনিটের ব্লগ। আচ্ছা, 10 মিনিটের ব্লগের মধ্যে তোমার কতটুক রান্নাবান্না কি দেখিয়েছে? রান্নাবান্না শুধু দেখালো, আমি আজকে লাল শাক করব, আজকে চিকেন করব, আজকে মাছ তো হবেই, বাটা মাছ হবে, বাটা মাছ করবো। আচ্ছা, এগুলো করলো, যাই হোক, তারপরে কিন্তু কথাই বললো, ঠিক আছে, কথাই কিন্তু বললো। আচ্ছা কাকিমা, একটা কথা বলছি, ব্লগ যদি তুমি করো না, কথার থেকে তুমি কি রান্না করছো, কি কাজ করছো, এগুলো দেখাও। সারাদিন তুমি কি কাজ করছো সেগুলো দেখাও। তা তো না, তুমি শুধু কথা বলো। আরে বাবা, কথা, আমরা যেহেতু কন্ট্রোভার্সি ভিডিও করি, আমরা কথা বলে ভিডিও করবো, ঠিক আছে? কারণ তুমি যদি ব্লগ তোমার চ্যানেল হয়ে থাকে, তুমি যদি ব্লগ নিজে ভালো সাজো যে আমি ব্লগ করি, আমি কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না, কন্ট্রোভার্সির মধ্যে যদি যেতে না চাও, তাহলে ব্লগটা রান্না বান্না, কাজকর্ম, সকাল থেকে উঠে কি তুমি কাজকর্ম করছো, আবি যাবি লাভ লাভ লাভ, এগুলো তুমি দেখাও, ঠিক আছে? এগুলো তোমার মুখের ফেদলা কম পারো, তুমি এগুলো দেখাও। আচ্ছা, এটা গেল। এখন কথাটা হলো, দুপুর 12টা বাজে, কোন বাড়ির বউ বা কোন বাড়ির মেয়ে দুপুর 12টার সময় উঠে? তোমরা একবার ভাবো, তোমরা একবার ভাবো, একটা ভালো ঘরের মেয়ে বা ভালো ঘরের বউ কোনোদিন দুপুর 12টার সময় উঠে? তুমি তো বলেই দিলে, এটা তো এখন কন্ট্রোভার্সির মধ্যে যাবে অবশ্যই। তুমি জানো যে কন্ট্রোভার্সির কথা আমি ছোঁয়া লাগাবোই, তুমি যে এই কথাটা বলে দিলে, আচ্ছা তোমার মেয়ে 12টার সময় উঠে, এটা তুমি বলতে না, এটা তুমি বলতে না, তাহলে কিন্তু কেউ জানতো না, কেউ বলতো না। তুমি বললে যে আমার মেয়ে সারা রাত ঘুমায় না, আর সারা রাত কিসের জন্য ঘুমায় না তুমি জানো। একটা ইয়ং মেয়ে, একটা বিয়ে হওয়া মেয়ে সারা রাত কিসের জন্য ঘুমায় না সেটা আমার খুলাসা করে বলতে হবে না, পাবলিকরা সবাই জানে, ভিউয়ার্সরা সবাই জানে, সবাই বুঝে, ঠিক আছে? কারণ একটা ইয়ং মেয়ে, বিয়ে হওয়া মেয়ে সারা রাত সে ঘুমায় না, কি করে তাহলে সারা রাত? সারা রাত যেটা করার সেটাই, ঠিক আছে? আমি বলবো না, কারণ একটা ইয়ং মেয়ে, একটা বিয়ে হওয়া মেয়ে সারা রাত ঘুমায় না কি কারণে সেটা সবাই জানে। আমি দুবার এই কথাটা বললাম, ঠিক আছে? দুবার রিপিট করলাম কথাটা। যাই হোক, এখন কথাটা হলো, তুমি বললে যে 12টার সময় আমার মেয়ে ঝিমে উঠলো, উঠার পরে আমি এখন চা দিব। 12টার সময় কে চা খায়? কে চা খায় 12টার সময়? যখন যদি তোমার মেয়ে চাকরি করতো, ঠিক আছে, তোমার মেয়ে যদি চাকরি করতো, তুমি যদি চাকরি করতে, একটা মেয়ে ছেলে মানুষ যদি চাকরি করে তাহলে তার কতটা দৌড়াতে হয়, যারা চাকরি করে তারাই জানে। সকাল থেকে উঠে, ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে, বাচ্চা কাচ্চা থাকলে তার ই করে, স্বামীর সব কিছু করে, রান্নাবান্না করে, পূজা পার্বণ করে, তারপরে নিজে রেডি হয়ে তারপরে চাকরিতে যেতে হয়। কেউ দুপুরবেলা 12টার সময় ঘুম থেকে উঠে সে খায় চা। তাহলে দুপুরের খাওয়া যে তুমি যে এত পদ রান্না করলে, চিকেন রান্না করলে, মটন, তারপরে মাছ, হ্যানা ত্যানা, লাভ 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 লাভ, কত কিছু কত কিছু রান্না করলে, ঠিক আছে? তা তা তুমি আচ্ছা, পরে দুপুরবেলা খাওয়াটা কখন খাবে? দুপুরবেলা খাওয়াটা 4টার সময় খাবে, তাই না? এই করে মেয়েকে মানুষ তুমি করতে পারবে না। তুমি বললে যে মেয়েকে ডাক্তার দেখিয়েছো, ঠিক আছে, ওকে, ডাক্তার দেখিয়েছো, কিন্তু মানে সিস্টেমটা পাল্টাও, সিস্টেমটা পাল্টাও, মেয়েকে সিস্টেমটা পাল্টাও। তুমি তোমার স্বার্থের জন্য মেয়েকে এনেছো, তুমি তোমার স্বার্থের জন্য তোমার মেয়েকে ইউজ করছো, কারণ তোমার মেয়েকে দিয়ে তুমি শর্ট ভিডিও, দিনের পর দিন শর্ট ভিডিও করছো, মেয়েকে তোমার ক্যামেরাতে আনছো, কারণ জানো তোমার মেয়ের থোবড়া দেখালেই তোমার ভিউজটা বেশি ইনকাম হয়, বেশি হয়, ঠিক আছে? আর বেশি ভিউজ হলে ডলারটাও বেশি হয়, এটা সবাই জানে। আর এখন কথাটা হলো, কাকিমা তোমাকে একটা কথা বলছি, কথাটা হলো তোমার মেয়েকে আগে সকালবেলা উঠানোর চেষ্টা করো। হ্যাঁ, সকালবেলা কি 8টার সময় কেউ কোনো বাড়ির বউ বা কোনো বাড়ির মেয়ে সকাল দুপুর 12টার সময় কেউ উঠে? এ তো অলক্ষী, এ তো অলক্ষী। একটা লক্ষ্মীমন্ত মেয়ে, কোনো ভালো ঘরের মেয়ে বা ভালো ঘরের বউ কোনোদিনও দুপুর 12টার সময় উঠে না। আচ্ছা, তুমি ডাক্তারকে দেখিয়েছো, ডাক্তার দেখানোর পরে ওষুধপত্র দিয়েছে, ডাক্তার বলেছে যে মোটা হয়ে গেছে। কেন মোটা হবে না? বসে বসে খেলে সে মোটা হবে না কি হবে? একটা ধাড়ি একটা মেয়ে ঘরের মধ্যে, সে একটা কাজ করে না, সে কি পড়াশোনা করে? না করে পড়াশোনা, না করে কোনো কাজকর্ম, সে কি করে? আচ্ছা, সে নাচ গান করে, তাও কোথায়? তোমার ওর চ্যানেলে না, তোমার চ্যানেলে, তোমার চ্যানেলে। তোমার যদি স্বার্থ না থাকতো না, তাহলে তোমার চ্যানেলে ওকে দিয়ে ভিডিও করাতে না, ওর চ্যানেলেই করাতে। ওর চ্যানেলে ও কটা ভিডিও করে? ও তো করেই না। তোমার চ্যানেলে তুমি ওকে নিয়ে ভিডিও করাও, ঠিক আছে? শুধু স্বার্থ অবশ্যই আছে। এ রাম। আচ্ছা, যাই হোক, তোমার মেয়ে ওয়েট হয়ে গেছে, ওয়েট বেশি হয়ে গেছে, 63 হয়ে গেছে, চিন্তা করো, বসে বসে খায় আর বসে বসে বেলা 12টা আর ঘুমায়, ঠিক আছে? তা ওই মানুষের ওয়েট বাড়বে না কি হবে? কিছু কাজকর্ম করাও, কিছু কাজকর্ম করায়। ধাড়ি মেয়েকে নিয়ে শুধু খাওয়াবা আর বসাবা, শোয়ায় থাকবা আর নেশা করাবা, আর এটাই হয়ে যাবে, আর কিচ্ছু না, আর কিছু। এইভাবে মেয়েটার কি জীবনটা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, ধ্বংসের পথে নিয়ে যাচ্ছ। তুমি নাচ গান করালেই কিন্তু মেয়েটার জীবন সার্থক হবে না। হ্যাঁ, আমি বলবো, আমরা বলবো যে তোমার মেয়েকে নাচ গান করাও, কারণ তোমার মেয়ের মধ্যে ট্যালেন্ট আছে। কিন্তু শুনো, একটা কথা বলছি, নাচ গান করানোর পরে একটা মেয়ে, তোমার মেয়েকে একটা মানুষের মতো মানুষ তৈরি করতে গেলে তার আগে তাকে মানে এইগুলো ডিসিপ্লিনগুলা ঠিক মতো করতে হবে। ঘুম থেকে উঠতে হবে 8টার সময়। তার যদি কাজকর্ম কেন করবে না? যেহেতু শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছে, সে মার সাথে একটু হাতে হাতে কাজ করতে পারে না? এত বড় মেয়ে, মার সাথে একটু রান্নাবাড়ি হঠাৎ হঠাৎ করলো, ঘর দুয়ারগুলো পরিষ্কার করলো, নিজের জামা কাপড়গুলো ধুলো, এগুলো এ ঘর পরিষ্কার করলো, ও ঘর পরিষ্কার করলো, করতে পারে না? তোমার মেয়েকে আগে সিস্টেমের মধ্যে আনো, তোমার মেয়েকে আগে ডিসিপ্লিনের মধ্যে আনো, তারপর তুমি মেয়েকে নিয়ে গপ্প করো। কদিন গপ্প করবা তোমার মেয়েকে নিয়ে? কদিন? কিছুদিন পরে আবার তোমার মেয়ের সাথে লাগবে অ্যাকশন। আমি অন ক্যামেরায় বলে দিলাম কাকিমা, অন ক্যামেরায় বলে দিলাম, তোমার মেয়ের সাথে অচিরেই তোমার মেয়ের সাথে অ্যাকশন লাগবে। কারণ মেয়ে কদিন, কদিন এই যে রাত্রেবেলা যে ঘুমায় না, কদিন না ঘুমিয়ে থাকবে, কদিন না ঘুমিয়ে থাকবে? বেশি দিন কিন্তু না ঘুমিয়ে থাকতে পারবে না। তারপরেই চাবে আমি ওর কাছে যাবো, আমি ওর কাছে যাবো। তখন তুমি কি দিবা? তখন তুমি কি করবা? এই যে মেয়ে যে বলে যে আমি ওকে ছেড়ে দিয়েছি, ওর নামে শাঁখা পলা খুলে ফেলেছি, এটা তো সীমিত, এটা তো সীমিত, ঠিক আছে? আরেকটা কথা বলছি, তুমি যদি অন্য রিলেশনে, তোমার মেয়েকে অন্য রিলেশনে যেতে চাও, তাহলে নিজের মেয়েকে আগে ঠিক বানাও, নিজের মেয়েকে ডিসিপ্লিনে আনো, ঠিক করে ওয়েট কমাও, খাওয়া বাইরের জিনিস, ফাস্টফুড বন্ধ করতে হবে, ফাস্টফুড বন্ধ করতে হবে, হ্যাঁ বন্ধ করো, ফাস্টফুড বন্ধ করো। ফাস্টফুড খেলেই যেই হয় এটা এমন কোনো কথা নয়, ঠিক আছে? আগে তোমার মেয়ের ডিসিপ্লিনগুলো না, খাওয়ার কথা পরে আসছি, আগে যে তোমার মেয়ের যে ডিসিপ্লিনগুলা, যে ভাবসাবগুলো, ন্যাকামোগুলো আগে বন্ধ করে তারপরে তুমি ই করো, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, কি আর বলবো, এটা আর বলার ভাষা নেই একেবারে।
তোকে ভালোবাসতাম, তোকে ভালোবেসেছিলাম, ভেবেছিলাম যে তুই সংসার করবি, সংসার করার জন্য তুই গিয়েছিলি, ভেবেছিলাম যে তুই এলো ই করবি, সুন্দর মতো সংসার করবি, কিন্তু তুই না, তুই সংসার করার মেয়েই না। যাই হোক, ওগুলো কথা বাদ। শোনো, একটা কথা বলছি, তুমি তোমার মেয়ের কাছে আবদার করলে, কি আবদার করলে? একটা গান শোনার আবদার করলে। ওরে বাবা, একটা মানে এই গানটা খুব চলছে, ঠিক আছে? যে গানটা করলো ওই গানটা চলছে, কারণ ওই গানটা আমাদের কাকিমার মানে চ্যানেলে ছাড়লে কাকিমার চ্যানেলে ভিউজটা অতিমাত্রায় হবে, কারণ কন্ট্রোভার্সিটা এখন একটু বেশি করতে পারছে না তো, ওই জন্য ওনার মেয়ের গান দিয়ে উনি ভিউজটা বাড়াবে। আচ্ছা, ওই ছেলে তো, আচ্ছা আমি আজকে প্রীতমকে একটা কিছু কথা বলবো এটার মধ্যেই। কথাটা হলো, তুই হিন্দি ব্লগ করিস না প্লিজ, কারণ তোকে মানায় না। যেটা পারিস না সেটা নিয়ে এই যে ব্লগ করিস, খুব খারাপ লাগে, ঠিক আছে? কেন তুই বাঙালি হয়ে আবার হিন্দি ব্লগ করতে যাস কেন? হ্যাঁ, যারা ভালো পারে তাদের করতে কোনো অসুবিধা নেই, কারণ তো কথায় কথায় বাজে। তুই যে হিন্দি ব্লগগুলো করিস কথায় কথায় বাজে। যাই হোক, তুই ভালো ডিসিশন নিয়েছিস, আমাদের ম্যাডামের কথা শুনে ভালো ডিসিশন নিয়েছিস। তুই একার মতো যদি থাকতে চাস একা থাকবি, কোনোদিনও একা থাকা যায় না ভাই, এটা কোনো কথা নয়। কারণ তোর জীবনসঙ্গী অবশ্যই আসবে, কারণ মেয়েটা তো বুঝলো না, মেয়েটার নিজের ভালো এক ফোঁটাও বুঝলো না, কারণ সংসারটা যে ঠিক মতো নিজে গুছিয়ে সংসার করবে সেটা তো বুঝলো না। কারণ তোর মারও দোষ আছে, তোর বউরও দোষ আছে, সবারই দোষ আছে, তোরও দোষ আছে, প্রচুর দোষ আছে। তুই তোর নিজের দোষটা তুই বুঝতে পেরেছিস, বুঝে তুই নিজে একার মতো একা আছিস, একার মতো নিজে ব্লগ দিচ্ছিস, খুব ভালো করছিস। যাই হোক, তুই তোর চ্যানেলে হিন্দি কথাগুলো বলিস না, হিন্দি কথাগুলো তোর মুখে ভালো লাগে না, কারণ তুই বাংলা ব্লগ করিস সেটাই ভালো লাগে। তুই যখন কন্ট্রোভার্সি বাদ দিয়ে ব্লগ করছিস সেটাও কিন্তু মানুষ দেখছে, আমরাও কিন্তু দেখছি, কারণ ভালো লাগছে, ভালো লাগছে, ঠিক আছে? ওই জন্য বলছি আর কন্ট্রোভার্সির মধ্যে যাস না, ভালো মতো থাক, এটাই ভালো। আর কাকিমা তোমাকে একটা কথা বলছি, তোমার মেয়েকে আগে ডিসিপ্লিনে আনো, ডিসিপ্লিনে। এই ঘুম থেকে 12টার সময় থেকে না উঠিয়ে সকালে 8টার সময় উঠাও, ঠিক আছে? খাওয়া দাওয়া নিজের মেয়েকে দিয়ে একটু কাজকর্ম করাও, নিজের মেয়ের হাত পাগুলো একটু চালাও। ওই জন্য তোমার মেয়েকে আবারও বলছি, সবাইকে ভালোবাসি, সবাই যদি ভালো থাকে আমরা অনেকটা খুশি, হ্যাপি। আমরা ওই ধরনের মানুষ না কারো ক্ষতি চাই, আমরা চাই সবারই ভালো হোক, ঠিক আছে কাকিমা? যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।